হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটা হচ্ছে আমি যখন বাড়ি গিয়েছিলাম লাস্ট দিনের ভিডিও, যেদিন আমি এখানে চলে এসেছি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ব্লগটা একদম সকাল থেকে স্টার্ট করেছিলাম। দেখো সকালে বানিয়েছিলাম ডিম টোস্ট, এটা আমি আর আমার ভাইপো মিলে খাবো। ডিমের নর্মাল একটু পেঁয়াজ আর নুন দিয়ে ডিম টোস্টটা বানিয়েছিলাম। এই রুটি দিয়ে ডিম টোস্ট খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। স্লাইস ব্রেডের থেকেও আমার এই পাউরুটি দিয়ে টোস্ট খেতে একটু বেশি ভালো লাগে। সকালে এমনি চা আর বিস্কুট খেয়েছিলাম, আর বাবু পড়তে গেছিলো। ও আসার পর আমি জানি ডিম টোস্টটা দুজনে একসাথে খাবো, ওই জন্য ও আসার পরেই একসাথে বানিয়েছি। এতে একটু লঙ্কা দিলে ভালো হতো, আর ও তো ঝাল খায় না খুব একটা, ওই জন্য আর লঙ্কা দিইনি, নাহলে লঙ্কা দিলে আরও বেশি ভালো লাগতো। আমি অল্পই লঙ্কা খাই, কিন্তু তাও আমি আর লঙ্কা দিইনি। ডিম টোস্ট একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটু টমেটো কেচাপ দিয়ে এটা আমরা খাবো, আর দেখি আমার ভাইপো কী বলছে, কেমন হয়েছে। কেমন?
ভালো।
একটু একটু তারিফ কর।
ভীষণই ভালো বানায় আসলে।
তারপর ওকে বলছিলাম এটা সত্যি কথা বললি না মিথ্যে কথা? ও বললো না না, এমনি সত্যি খুব ভালো হয়েছে। আর সকালে এই খাওয়া দাওয়ার পর এখানে দেখলাম বৌদি এই আমের আচারটা রোদে দিয়েছে। তোমরা দেখেইছিলে কালকে, এটা আগের ভিডিওতে আমি পোস্ট করেছিলাম এটা বানানোর ভিডিও। আর দুপুরে দেখো একদম সিম্পল সাদামাটা খাবার ছিল। আমি বলেছিলাম আমার জন্য টক ডাল দিয়ে আমার মাছ ভাজা খেতে বেশ ভালো লাগে। তো এখানে আছে আমার জন্য এক ভাজা মাছ, আলু ভাজা আর পটল ভাজা আর টকের ডাল। মানে এই গরমকালে আম দিয়ে ডাল খেতে বেশ ভালো লাগে, মানে একদম একটা সিম্পল খাবার কিন্তু খেতে অসাধারণ। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই টকের ডাল ভালো লাগে, হয়তো খুবই কম মানুষ থাকবেন যারা এই আম দিয়ে ডাল খেতে ভালোবাসে না হয়তো। আমার তো খেতে বেশ ভালো লাগে। মাছের ঝালও হয়েছিল, তাও আমি ভাজা মাছ দিয়েই খেয়েছি। ভাজা মাছটা খেতে বেশি ভালো লাগে। আর এই মাছটা অল্প একটু খেয়েছি, পুরোটা আর খেতে পারিনি, কারণ দুটো মাছ একসাথে আমি খেতে পারবো না, একটা মাছই ঠিক আছে। আর এখান থেকে একটু সামান্য নিয়েছিলাম। তো এই ছিল দুপুরবেলার খাবার। আর তারপর দেখো বিকালবেলা ছাদে গেছি, আর এখানে আমাদের পাশে যেহেতু আম গাছটা আছে, এখানে এই যে এনারা সব আসেন আম খাওয়ার জন্য। এখন আমগুলো মোটামুটি সব আধ কাঁচা পাকা হয়ে আছে, তো খেতেও বেশ ভালো লাগে। এরকম আমাদের গোটা ছাদ জুড়ে এরা আম খায়। আর এখানে পুরো সব আমের আঁটি এরকম অর্ধেক অর্ধেক খেয়ে আর ফেলে রেখে চলে যায়। আর বিকালবেলা বৌদি এখানে মাংস বানাচ্ছিল, মাংস আমি একটু নিয়ে আসবো বলে, আর কারণ ওই দিন রাতেই আমি চলে এসেছিলাম। রাতেই মাংস দিয়ে মুড়ি খেয়েছিলাম, তাও আমার একটুখানি রাতে খিদে পেয়েছিল, তখন এই ম্যাগি বানিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তুমি যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।